সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের প্রতিবেদন। আর এই মুহূর্তে একজন আপু আছে, সরাসরি চলে যাবো আপুর কাছে। আপুর নাম কি?
শিমলা।
কি নাম?
শিমলা ভাইয়া।
শিমলা।
হুম।
কি করেন?
কি করি এখন, ওই যে একটা মানুষের বাড়িতে মেশিনের কাজ করি তো আর কি, কাজ করতেছি মেশিনের কাজ।
কাজ করতেছেন না কাজ শিখতেছেন?
না, শিখছি কাজ এখন আর কি।
কোনটা শিখা হয়ে গেছে?
হ্যাঁ, এখন আর কি মনে করো কাজ করে দিলেন 200 করে টাকা দেওয়া হয়।
কি আমি কি আপনার টাকার কথা জিজ্ঞাসি নাকি?
না,
হ্যাঁ, প্রতি কাজে কত করে নেন?
প্রতি কাজে ওই যে আর কি মনে করো 200 করে টাকা দেয় আমাকে এমনি রোজ, এইটাই।
একদিন কাজ করলে 200 টাকা।
হ্যাঁ,
বাসায় কে কে আছে?
আমার আম্মু আর আমি।
পরিবারের মোট সদস্য কয়জন?
আমার আম্মু আর আমি। আমার আব্বু ছোটোবেলায় আমাকে ফালাই দিয়ে চলে গেছে।
কই গেছে?
কোন জায়গায় গেছে তো সে তো তার বলতে পারবো না।
যোগাযোগ নাই?
না।
আচ্ছা, আর আপনার বিয়ে ঠিক হয়েছে?
না।
এখনও বিয়ে করেন নাই?
না।
কবে করবেন?
করবো আল্লাহ যখন।
আপনার তো মনে হচ্ছে যে 10টা ছলের মা। হুম, এখনও বিয়ে হয় নাই?
সেটা ভাবতে পারেন।
আচ্ছা
না, আমি সেইটা আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু আমার আম্মুর জন্য আমি বিয়ে কখনো করিনি, কেননা আমার আম্মুটা একা, তার মধ্যে আমরা একটু গরিব। এর জন্য যে আমার আম্মু বলল যে আমার বিয়ে শাদী আসছে আর কি, ওই অনেক জায়গা থেকে আসছে, আমার আম্মু আমারে দেয়নি। সে বাজে বিয়ে শাদী বলছে যে একমাত্র মেয়ে, বিয়ে শাদী দেয়নি। আমার খুব আদর করে তো এর জন্য আর কি, এই আর কি।
আচ্ছা, তো আদরের জন্য এখনও বিয়ে করেন নাই, তো সারা জীবন কেমনেই থাকবেন?
না। না, এর জন্যই তো আসছে যে একটা ভালো যদি মনের মানুষ পাই, সুন্দর মনের মানুষ, তারই জীবন সঙ্গিনী হিসেবে বেছে নেবো।
এই
এটা
সুন্দর মনের মানুষ কিভাবে বুঝবেন? মন
সুন্দর মনের মানুষ, আমি তার আল্লাহ না, মানুষের ভিতরে ঢুকতে পারবো না, তার মনের ভিতরেও ঢুকতে পারবো না। এখন যদি ওই রকম ভালো একটা মনের মানুষ পাই, তার বয়স বেশি হোক, কিন্তু তার বউ বাচ্চা থাক, কিন্তু তার মনটা সুন্দর হইতে হবে। সে আমারও দুই বেলা দুই মুঠো খাওয়াইব, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইব, এরকম একটা ভালো মনের যদি মানুষ পাই, তাহলে আমি বিবাহ বসবো, আমার কোনো আপত্তি নেই।
কপালে কালো একখান টিপ পরে চলে আসেন আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বার চাচ্ছেন না?
না, এই যে এই টিপটা পড়ছে আমার বান্ধবীতে, তাও জুড়ে দিয়া দিছে আমার বান্ধবীর পার্লার। আমার বান্ধবী আমার একটু সাজগুজ করে দিছে যে ইউটিউবে যেতকালে ছাড়বি তো একটা ভালো করি স্যার একটা কালো টিপ। আমি তো টিপ পরতে চাইছিলাম না, আমার বান্ধবী বলছে যে কালো টিপ পরা যায়, দে একটা কালো টিপ। এর জন্য
কালো টিপ জায়েজ আছে?
না আছে, মানুষের মুখে শুনি যে কালো টিপ জাহাজ আছে।
ও আচ্ছা, তো এখন বিয়ে করতে চাচ্ছেন, বিয়ের জন্য প্রতিবেদন করতে আসছেন, কি ধরনের পুরুষ চান আপনি?
হ্যাঁ। এই ধরনের ওই যে বললাম, তার বয়স বেশি হোক কিন্তু মন সুন্দর হইতে হবে।
60 বছর বয়স হলেও করবেন?
50-60 এরকম হইলে কী হবে, যদি মন সুন্দর হয় সেইটাই হবে।
ওই ওই ইঞ্জিন কি কার্যকর হবে?
সেইটা বলতে পারবো না আমি, কেমনে বলবো, কেননা এই আমি তো বিয়ে করি না, আমি এইগুলো তো বুঝি না।
তাহলে অকার্য ইঞ্জিন দিয়ে কেমনে কি করবেন?
না, এইটা হইলো কপাল ভাগ্য, বুঝছেন, কেননা আমি এগুলো বুঝি না।
চাষ করবেন কেমনে? আচ্ছা, যাই হোক, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে আপনার সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে নাম্বারটা দিছি, ওই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো বরাবরের মতো বলে দিয়েছি, শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়। তো এখানে যে সকল নাম্বার দেওয়া হয়, নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর আমরা বরাবর মতো বলে আসি এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য। তো আপনি সেলাই মেশিনের কাজ করেন বলছিলেন না?
হ্যাঁ,
এখন বিয়ে করে সংসার করবেন, রিটায়ার্ড করতে চাচ্ছেন আর করতে চাচ্ছেন না,
রিটায়ার্ড কি, যদি ভালো মনের মানুষ পাই তার সাথেই সংসার করবো। সে কি আর আমার কাজ কাম করতে দিব
মানে কাজ ছাড়া কি শুয়ে থাকবেন গেলে আপনি?
না? রান্না বান্না করে তারা খাওয়াবো, মজার মজার রান্না করবো, তারা খাওয়াবো।
আচ্ছা, তাহলে শিল্পী আকবরের চেনেন? শিল্পী আকবর একটা গান গাইছিল, তোমার হাত পাখার বাতাসে আমার, এরকম একটা গান আছে।
সেরকম আমি তো জানি না।
তো আপনি পুঁটি মাছ রান্না করবেন, আপনার জামাই এসে খাবে, তাই না?
সেটা খেতেই পারে, রান্না করলে ওই অবশ্যই খাবে।
আচ্ছা, হাত পাখার বাতাস দিতে পারেন?
না, আমি গান গাইতে পারি না, হাত পাখার বাতাসও দিতে পারি না।
হাতের কাজ পারেন না তাহলে?
হাতের কাজ কি?
পাখা পারেন না? হাত দিয়ে পাখা পারে না?
ও, বাতাস তো সবাই দিতে পারে, আমিও বাতাস খাই, যখন আমার গরম লাগে আমিও বাতাস।
আপনি খান, খাওয়াতে পারবেন?
না,
খাওয়াতে পারবেন না? তাহলে আপনি খাওয়াইতে পারবেন না, তাহলে একটা পুরুষ আপনার কাছে কি করতে আসবে তাহলে?
যে আমার ভালোবাসবে সে আমার সব কিছু দেখেই আমার ভালোবাসবে।
আচ্ছা, ভালো কেমনে বাসে?
ভালো কেমনি বাসে সেই বুঝবে।
না, আমরা একটু মানে আমাদের দর্শক ভাই যে ভাই জানে না, একটু জানতে চাচ্ছে।
জানতে চাইছে যে আমার ভালোবাসবে সে আমার দেখেই বাসবে, আমি মন্দ না খারাপ সে আমার দেখেই বাসবে।
আপনার তো দেখা যাচ্ছে সুন্দর একখান চেহারা, মুসকি মুসকি মাঝে মাঝে হাসি মারতেছেন, এই যে এখন এটা হাসি মারবেন দেখতেছি, এই যে মারিয়ে দিছেন, ঠিক আছে। তারপরে সব কিছুই তো ভালোই। এটা দেখে কি বোঝা যায় যে আপনি ভালো?
না, আমার যে আমার ভালোবাসবে সে আমার দেখেই ভালোবাসবে যে আমি খারাপ না ভালো, সে আমার দেখেই বসবে। সে আমার সাথে, সে আমারও ফোন দিলেই বসবে যে আমার সাথে কথা বললে যে আমি ভালো না খারাপ।
নদীতে সাঁতার না দিলে কি বোঝা যায় কত পানি আছে?
হ্যাঁ, এইটাই।
তা আপনি কি সাঁতার দিতে দিবেন?
সাঁতার সে যদি আমার মনের মতন হয়, সে যদি আমার ভালো মতন আমার দিকে সবসময় থাকে, আমিও তার পাশে সারা জীবন থাকবো, সে তো অবশ্যই সাঁতার কাটবে।
আচ্ছা, তাহলে যে সকল দর্শক দেখতেছে তাদেরকে বলেন, যারা আমার ভালোবাসার নদীতে সাঁতার দিতে চান, বলেন
হুম হুম। যারা আমার ভালোবাসার নদীতে সাঁতার দিতে চান,
আমি ভিডিওতে নাম্বার দিব, আমাকে কল দিবেন।
আমি ভিডিওতে নাম্বার দেবো, তারা আমাকে কল করবেন।
সেই ক্ষেত্রে কি যে কেউ কল দিতে পারবে?
সবাই কল দিতে পারবে, কিন্তু ভালো মনে দিয়ে, খারাপ মনে কেউ দিয়ে না।
খারাপ মনে দেবে না। আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, হ্যাঁ, যোগাযোগের নাম্বারটা কি বলতে পারবেন আপনি?
বুঝে আপনি একটু বলে দেন।
আমার বলে দিতে হবে, তার মানে এত ভালোবাসার পরীক্ষায় প্রথম দিনেই আপনি ফেল।
হ্যাঁ, এইটাই।
প্রিয় দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তো নাম্বারটি আগে বরাবর মতো বলে আসি, এই নাম্বারটির মাধ্যমে যদি কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকবে না। তার মোবাইল নাম্বারটি হলো 01618595273, 01618595273। এই যে নাম্বারটা দিলেন, কোন সময় খোলা থাকবে?
সবসময় খোলা থাকে।
সব সময় খোলা থাকে।
যখন আমি তো, আমার তো আর মনে করো বিয়ে শাদী হই নাই, তো আমার তো মনে করো আমার কেউ জ্বালাবার মানুষ নেই। সবসময় যখন মন চায় ফোন দিতে পারে।
ও বিয়ে করলে স্বামী কি জ্বালায়?
জ্বালায় মানে কি, যদি স্বামী থাকে আর ফোন দেশে এখন তো সমস্যা। আমার তো কোনো স্বামী নেই, আমার খালি একটা আছে আম্মু, সে কি আর আমার জ্বালা যন্ত্রণা করে?
আচ্ছা আচ্ছা, তো কোন টাইমে বেশি জ্বালাবে আপনার ফোন দিয়ে?
যে যখন মন চায় সবসময় খোলা থাকে।
সব সময় খোলা থাকে, তো ঢেকেই রাখেন না, না? তো প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আপনাদের কাছে একটি অনুরোধ, আমাদের এই অনুষ্ঠান সম্পর্কে যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ওই যে বললাম এই কথা, কি বললাম, আমার কিছু বলার নেই, আমি যা বলছি এটাই আমার বলার, আর কিচ্ছু বলার নেই।
কি বললেন? আচ্ছা, যে কোনো সময় যে কোনো রকম কথা কওয়া যাবে আপনার সাথে,
যে কোনো রকম যে কোনো টাইম কথা বলবে সে, যে আমার যদি কথা মতন হয় তাহলে বলতে পারে।
তাই না?
অবশ্যই বলতে পারে।
আচ্ছা, তো এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, অনেকেই দেখা যাচ্ছে আপনারা ফোন দেওয়ার পরে ফোনটা বন্ধ করে ফেলেন, এইগুলো কেন করেন?
হ্যাঁ, আমরা বন্ধ করি না, যারা করে তারা করতে পারে, কিন্তু আমরা বন্ধ করি না।
কারা করে? আপনি হিন্দু না মুসলমান?
মুসলিম ইনশাল্লাহ।
মুসলিম। আচ্ছা, পরিবারের সদস্যরা, আপনার মা যে আছে, হ্যাঁ, সে কখনো আপনার বিয়ের জন্য চেষ্টা করে নাই?
আমার আম্মু সেই কথা বলেই নেই আমার, কারণ আমি ছোটো আছিলাম, আমার আম্মু বলছে যে না, আমার আম্মু আমার মেয়ের বয়স হোক পরে আমি সেটা ভেবে চিন্তা দেখবো, কারণ আমার আম্মুর তো আর কোনো বাচ্চা কাচ্চা নেই, আমি একাই একমাত্র মেয়ে এর জন্য।
আপনার এক পা এখন কবরে চলে গেছে, তারপর আপনারা এখনো ছোটই আছেন তাহলে?
না, এখন তো আমার আম্মু ভাবতেছে, এখন এর জন্যই তো ইউটিউবে আসা।
আচ্ছা, এখানে আসলে সহজেই জামাই পাওয়া যায়।